এ প্লেট টেলেট নাই।
আর লইব।
আচ্ছা কাকু,
আচ্ছা বাই বাই বাই।
প্লেট নাই, প্লেট নাই, আমাকে প্লেট কেনার টাকা নাই,
ঘুরিয়ে বয়।
কে?
এই জন্য আমরা মানে সবকিছু কিনতে কিনতে টাকা শেষ হয়ে গেছে।
শুরু করবো।
এখন যে প্লেট কিনবো।
ও মানবেশ দা, ও মানবেশ দা, একটা প্লেটের তো ব্যবস্থা করতে পারতেন।
শোনো, এই পাতার খাওয়ার যে একটা পুষ্টি, এই পুষ্টি ওই প্লেটে পাবা না।
ছোট থালা না আমার এই
এই পাতায় আগে খাইতো কেন মানুষ জানো? এই পাতায় অনেক উপকার আছে, এটা হজম ক্রিয়া বৃদ্ধি করে, খাবার
সত্যি কথা তা তো জানি না।
এই উপরে উঠবে কেন?
খাবার খাবার ভালো রাখে।
এ উপরে কি, এই জায়গায় নিচে বসলে সবাই খাবো।
নিচে নিচে কোনো বস সবাই
হ্যালো বন্ধুরা, আমরা একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করতে এসেছি। এই যে সব কিছু কিনে আনলাম, মুরগি এখন কিনতে যাব আর কি।
কাটলে মোটামুটি।
যা কি হয়, কি শুরু করছেন এই বৃষ্টি বাদলের দিনে?
আরে ভাই, ঘর দিয়ে বউতে খেদাইয়ে দিস, কি আর করবো, কিছু করার নাই, পেটের দায় আইছি,
এদিকে আলাদা হয়ে গেছে।
জুদা জুদা খান
এইরকমই অবস্থা।
ওটা এদিকে এদিকে।
লোকজন সব ধাবাই দিতেছে, ভিডিও উদে বানাইয়ে লাইছে, কইছে ঘরে কর তোর কোন
বলেন কি?
আমাদের কাটা বাছা সম্পূর্ণ শেষের পথে, এখন আমরা রান্না করার দিকে যাব আর কি।
আপনাকে কাটাকাটু কত দূর?
এই তো প্রায় প্রায় বাড়া।
এই যে হচ্ছে আমাকেও হচ্ছে কেবল।
তাড়াতাড়ি করেন, খিদে রাখছি কিন্তু।
খিদে তো লাগবে, খিদে লাগবে না, এটা রাত্র করে খাইতে হইলে একটু দেরি করে খাইতে হবে। হ্যাঁ, এটা কি জানো?
এখন কি ওটা কি রাইস এখন ধোবেন?
এটা হচ্ছে রাইস। হ্যাঁ, রাইসটা এখন ধুতে হবে। বন্ধুরা দেখেন, আমাদের ভুনা খিচুড়ির রাইসের চাল বের করতেছি, চালটা ধোয়া হবে এখন। হ্যাঁ, আর ছোটোখাটো একটু পিকনিক খাচ্ছি আমরা। কে আবার ফোন দিল?
ভাই আপনাকে রান্না কত দূর?
এই তো প্রায় প্রায় আম দিলেই হয়।
দিলে হয় মানে মানে পরিবেশন করলেই হয়ে যায়?
হয়।
বলেন কি, এত তাড়াতাড়ি? এক্সেলেন্ট তো। আচ্ছা, তা রান্না করেন, আমরা আসি, সহযোগিতা লাগলে আপনাকে একটু নক দিয়েন। হ্যালো, কই রান্না কত দূর ভাই? ভাই এত সময় তো রান্না করতে লাগে। এ কি হবে আবার? এর ভিতরে কি হবে?
আমাদের গোস্ত হবে।
ও এই আলু। ও কালার তো সেই গোল্ডেন কালার।
মাংসের ভিতরে চাউল দিয়ে জাল দিয়ে দিবে।
করবে না একটু গোড়া টোটা দেবে না?
হয় হয়। এলে আর কি খিচুড়ি হবে না?
এবারে মিলে ভিতর মিলে
কে ভালো হয়।
হালকা একটু লবণ দাও, আর একটু ই হবে না?
কতটুকু দেখেন।
লবণ দাও।
হ্যাঁ দে সব দে।
ও ফাইন, লবণ দেওয়ার সময় আমি চলে আসছি। আপনাদের জিনিসটা একটু দেখাই, আপনারা তো খাইতে পারবেন না বা তৈরি করি গিয়া একটু দেখতে অসুবিধা কি, একটু দেখেন।
শসা থালা তন্ময়।
সেই হয়েছে, কালার তো একদম গোল্ডেন কালার, খাইতে কেমন হবে সেইটাই দেওয়ার বিষয়। আমাদের বাবুর্চি, এই বাবুর্চি একটু তাকাও। ও তোমাকে তো সেই লাগছে, একটু মুচকি হাসি দাও তো, গুলু গুলু একটু হাসি দাও।
গিলি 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 গিলি।
ও দারুণ। ভাইয়েরা আমাদের ডিম এখনো চুলার উপরে, এটা সেদ্ধ হবে, তারপরে এটারে ভুনা করবা নাকি না সেদ্ধই খাওয়াই দেবা?
সেদ্ধ হবে।
আরে কপাল, কবে খাবো? রাত্রি 12টা বাজে। এ আপনি একলা খাবেন?
এতে কি? আরে বেটা এক গামলা রাঁধছি আমি খাবো।
এ পাতাগুলো দে ঠিক করে। Prosenjit নাম তুই নিচে নামো না কা।
দেখেন ভাইরা, এটা খাওয়ার জন্য একদম, খাওয়ার জন্য দেন নামছে একদম
দেন ভাইয়া হুইয়া হুইয়া কাইতেই খাচ্ছে।
খানের লেচে দিচ্ছে।
কুকুরের মতন।
পাকিস্তান খাবো সবাই এক গামলা।
দেন কেউ খাওয়ার জন্য ব্যস্ত, আর এবারে রান্নার সময় জন্য ব্যস্ত। এ হেই সন্ধ্যা থেকে রাঁধতে আছে এক ভাব। আমাদের খাবার পরিবেশন হয়েছে পাতা।
এবারে তোর কই নাই
ও ফাইন, এ দেখেন কত সুন্দর একটা পরিবেশ।
সে এই কলা এ অল্প অল্প দিয়ে না না আর ওই আগে লাস্টে নাই লবণ।
আচ্ছা ভাই, আমরা আগে পরিবেশনটা করে গেলি, তারপর দেয়া মনে আপনাকে।
বেশি ই করবেন না পাতা
বুঝলাম না কি
ই দাও মানে দাও, এ চামচে দিয়ে ই দিয়ে যাও।
বেশি খুঁজিয়ে
ওরে ফ্যান স্যার।
ফ্যান দাও, এ ফ্যান দাও না, Fan sir, fan sir.
এ আপনারা কি এই পাতাই খাইতে দেবেন? পাতাই খাইতে দেবেন?
বেশি বেশি খুঁজিয়ে বেচছে বুঝলেন মনে হচ্ছে।
আপনাকে কি ইটি নাই?
কি করবো এ বাবু?
এ প্লেট টেলেট নাই?
আর লইব।
আচ্ছা কাকু
আচ্ছা বাই বাই বাই।
এটা ঘুরিয়ে বয়।
প্লেট নাই, প্লেট নাই, আমাকে প্লেট কেনার টাকা নাই, এই জন্য আমরা মানে
কে
শুরু করবো?
সবকিছু কিনতে কিনতে টাকা শেষ হয়ে গেছে। এখন প্লেট কিনবো।
ও মানবেশ দা,
তুই দেখতে কিছু বলতে আছে এদিকে, এদিকে দেখতে কিছু কিছু বলতে আছে।
ওটা বাদ দে, ওটা তুই ই দাও না।
ওটা কত নম্বর গুদাম বেড়া,
আমি শুরু করলাম কিন্তু।
এটা তো 360 নম্বর গোডাউন।
কর কর কর, আমার সামনে বইয়ে চাপতে নাই।
জিনিসটা বলতে হইবে।
এই ডিম ডিম।
ও মানবেশ দা, একটা প্লেটের তো ব্যবস্থা করতে পারতেন।
শোনো, এই পাতার খাওয়ার যে একটা পুষ্টি, এই পুষ্টি ওই প্লেটে পাবা না।
ছোট থালা না আমার এই দাও।
এই পাতায় আগে খাইতো কেন মানুষ জানো? এই পাতায় অনেক উপকার আছে, এটা হজম ক্রিয়া বৃদ্ধি করে,
সত্যি কথা এটা জানি না।
ওটা উপরে ওটা উপরে ওটা উপরে এই যে কানাই বই বই খাইতে
এই উপরে উঠবে কেন?
খাবার ভালো রাখে
এ উপরে কি এই জায়গায় নিচে বসে সবাই খাবো।
নিচে নিচে কোন বস সবাই।
মানুষ।
কোনো উপরে উপরে নাই।
শহরের মানুষ, শহরের এ প্লেট কমে গেল কেন?
পেজ দে।
আর আর কই?
এই একটা লবণ টান দিয়ে নাকি?
এই একটাই,
নেই নেই, এটা তো হিসাব সারা
হ্যাঁ হ্যাঁ, লও লও।
এই আমার, এই আমার
ছিল, এই প্লেটটা তো হিসাব সারা ছিল। এই মাথা খাবি কি এটা পোলাপান?
ওই সাধনে দাও, সাধনে দাও।
মাথা আমি খাই না।
তুই দিস না।
আমি তো মাথা খাই না।
এটা একটা নয় তো আমরা ই রাখতে পারি।
আচ্ছা এই খাবার কেমন হয়েছে?
ভালো হয় নাই।
খুব না।
চমৎকার। আহা,
এই ইন খাবে কিটা?
ওয়াও।
দে দে দে।
গোস্ত কই?
গোস্ত আছে নাকি?
আপনার তাহলে গোস্ত পড়ে নাই?
না, এই দেখে একখানো নাই দেখে।
আরে কপাল, ও মনে করেন যে ওইটা
বাসকে দেন দি ওটারে।
বাইসকে গিয়ে দেখে গোস্ত নাই দেখে।
এবার একটু পেঁপে দিবি না বেটা, পেঁপে দিতে হয় ভিতরে।
যে আপনারা সবাই পেট ভরিয়ে খাইয়েন, ঠিক আছে? কেউ মানে খালি পেটে খাইয়েন না, আবার আবার দোষ হইবে না।
সবাই খালি পেটে খাইতে মজা।
না না, পেট ভরিয়ে খাইয়েন।
খাইতে তো বসুন ভাই, জল আনছেন।
খাই লই ভাই।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের ছোটদের পাগলামি এবং যাই বলেন না কেন, তো আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি আবারও পরবর্তীতে কোনো এরকম প্রোগ্রাম হয়, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। তো থাকেন সবাই।